প্রেম সম্পর্ক এবং ঘনিষ্ঠতা এই তিনটি শব্দ জীবনের গভীরতম আবেগের প্রতিফলন কিন্তু তার চেয়ে বড় কথা একটাই সম্মানিত কনসান্ট আস্ক্রি ভিডিওতে আমরা এমন কিছু মানসিক ও আবেগভিত্তিক ইঙ্গিত আবহাওয়া এবং আচরণ নিয়ে আলোচনা করবো যা একজন পুরুষ বুঝতে পারেন একজন নারীর মানসিক অবস্থান এবং আগ্রহ সম্পর্কে তবে সবসময় মনে রাখতে হবে চূড়ান্ত সম্মানিত সরাসরি কথা বা স্পষ্ট ইচ্ছা প্রকাশিত হতে হবে এক মানসিকভাবে একজন মেয়ে কখন ঘনিষ্ঠ সম্পর্কের জন্য তাকে সম্মান করে তবে সে মানসিকভাবে প্রস্তুত হতে শুরু করে নাম্বার দুই আস্থার সম্পর্কে গড়ে ওঠা বারবার কথা বলা কেয়ার করা অনুভব করা এই সব কিছু যদি সত্যিকারের হয় তবে সে বুঝতে পারে এই সম্পর্ক নিরাপদ নাম্বার তিন মানসিক বোঝাপড়া তার আবেগ ভালো লাগা কষ্ট সব কিছু যদি তুমি উপলব্ধি করো এবং তা নিয়ে হাসনা কটক্ক না করো তবে সে ধীরে ধীরে খুলে যেতে থাকে পর্বদই শারীরিক সম্মতির আগে যে পাঁচটি অশব্দ ইঙ্গিত মেয়েরা দেয় এখানে যে বিষয়গুলো আলোচনা করব সেগুলো সম্মতির পরিবর্তিত নয় এগুলো হলো নাম্বার এক চোখের ভাষা বদলে যায় সে চোখে চোখ রেখে কথা বলে চোখ সরিয়ে নেয় না মাঝে মাঝে চোখে এক ধরনের কমলতা বা অপেক্ষা থাকে নাম্বার দুই প্রথম অধ্যায় নিঃসঙ্গতার কুয়াশা একটা সময় আসে যখন সন্তানরা বড় হয়ে যায় পরিবার আলাদা হয়ে যায় একজন স্ত্রী যখন আর শুধু স্ত্রী নয় তিনি একজন মা একজন দায়িত্বশীল গৃহিণী কিন্তু মাঝখানে কোথাও হারিয়ে যায় তার নারীত্ব এই সময়টি অনেক নারীর জীবনে সবচেয়ে নিঃসঙ্গতাময় এই নিঃসঙ্গতা শুধু মানসিক নয় শারীরিকভাবেও তাকে স্পর্শ করে সে তখন অনুভব করতে থাকে কেউ তার হাত ছুঁয়ে না কেউ তার চোখে চোখ রাখে বলে না তুমি সুন্দর এই না পাওয়া না বলা মুহূর্তগুলো এক সময় মনের গভীরে একটা কামনার আগুন জেরে আবারও জেগে ওঠে এছাড়াও এই সময় তার ভেতরে একটা স্বাধীনতা আসে কারণ অনেক দায়িত্ব শেষ সামাজিক চোখের বিচার একটু কম তখন সে নিজের জন্য ভাবতে শেখে এই নিজের চাওয়াটাই ধীরে ধীরে একটা গভীর ভালোবাসার মিলনের চাহিদায় রূপ নেয় তৃতীয় অধ্যায় অপেক্ষার বেশ অনেক স্বামী এই সময় স্ত্রীকে অপেক্ষা করতে থাকেন দাম্পত্যে আগের মতো মধুরতা থাকে না রাতে বিছানায় হয়ে যায় নিঃশব্দ আর ঠান্ডা অথচ ওই সময় একজন নারী সবচেয়ে বেশি চায় একটি নিরাপদ স্পর্শ একটি নির্ভরযোগ্য বাহতে আশ্রয় এই অবহেলার অপেক্ষায় এক সময় তাকে চুপচাপ অশ্রুচলে ভাসিয়ে দেয় কিন্তু ভেতরে ভেতরে সে ছটপট করে ভালোবাসা পেতে মন খুলে কার সঙ্গে মিশে যেতে মিলনে সে হারানো স্বাদটা ফিরে পেতে চতুর্থ অধ্যায় স্মৃতির আহাকার অনেক নারী এই বয়সে এসে নিজের যৌবনের দিনগুলো মনে করে দীর্ঘশ্বাস ফেলেন যখন একজন মানুষ তার পুরনো দিনের প্রেম মিলন ভালোবাসা মনে করে আর এখনকার শূন্যতা দেখে তখন তার মন আরো কষ্টে ভরে যায় এই স্মৃতিরা অনেক সময় এক ধরনের উত্তেজনা সৃষ্টি করে যখন মনে পড়ে সেই রাত সেই চোখে চোখ রাখা সেই ভালোবাসা আলিঙ্গন তখন এক অনুচারিত কামনা তার শরীরও মনকে আলোড়িত করে দ্বিতীয় অধ্যায় বয়স বাড়লে প্রেম শেষ হয়ে যায় এই ধারণা ভুল অনেক নারী মধ্যবয়সে বা দূরত্ব গিয়ে প্রেমে পড়েন কারণ এই সময় তারা ভালো বোঝেন কে সত্যি ভালোবাসে কে শুধু সময় কাটাতে আসে যখন একজন পুরুষ এই বয়সে এসেও একজন নারীকে সম্মান করে তার কথা শুনে তাকে আলতো করে ভালোবাসে তখন সে নারী যেন নতুন করে জেগে ওঠেন এই মুহূর্তে সে মিলনের জন্য ছোট মিলনের আকাঙ্ক্ষা কোনো দিন শেষ হয় না আমাদের সমাজকে এই জিনিসগুলো বুঝতে হবে বয়স্ক নারীর মানসিকতা চাওয়া পাওয়া ও মানসিক সম্মান করতে হবে যখন আপনি একজন নারীকে ভালোবাসেন তার বয়স দেখে নয় তার মন দেখে তার হৃদয় দেখে তখন সে নিজেকে পূর্ণ মনে করবে ভালো লাগলে সাবস্ক্রাইব করুন শেয়ার করে দিন অন্যদের সাথে সবাইকে দেখার সুযোগ করে দিন আজ আপনি যদি সত্যিকারের একজন পুরুষ হয়ে থাকেন তাহলে নিজেকে একবার প্রশ্ন করুন আপনি শুধু নিজের তৃপ্তি খুঁজে পেয়েছেন নাকি যাকে ভালোবাসেন তার ভেতরে শান্তিটা খুঁজে এনেছেন সহবাস মিলন এই শব্দগুলো কেবল দেহ ছোঁয়ার গল্প নয় বরং একজন নারীর অন্তরের গভীর স্পর্শের যাত্রা এই ভিডিওটা আপনি যদি একজন পুরুষ হয়ে থাকেন তবে আপনি শিখবেন নারীর সত্যিকারের তৃপ্তির মানে আর যদি একজন নারী হয়ে থাকেন তবে বুঝবেন আপনার অনুভূতি কতটা মূল্যবান প্রথম উপায় মন স্পর্শ না করলে দাহি স্পর্শ বেথা মেয়েরা সহবাসে তৃপ্তি পায় তখনই যখন তারা অনুভব করে যে সঙ্গীটি শুধুমাত্র তার শরীর নয় বরং তার আত্মাকে ছুঁয়েছে একজন নারীর জন্য ইমোশনাল কানেকশন হলো সে মূল চাবিকাঠি না বিক্ষোভ শুধু প্রবাহ একজন স্বামী প্রতিদিন স্ত্রীকে ছোট ছোটভাবে ছুঁয়ে বলে তোমাকে ছাড়া আমি পূরণ নয় এই কথাগুলো এক নারীর হৃদয় যৌনতার থেকে অনেক বড় এক রোমাঞ্চ সৃষ্টি করে তৃতীয় উপায় সহবাসের নেতৃত্ব নয় আংশীয় দায়িত্ব দিন অনেক পুরুষ ভাবেন সহবাস মানে নিজের দেহগত চাহিদা মেটানো কিন্তু নারীর মন বলে আমিও এখনো কিছু চাই শুধু দিচ্ছি না পেতে চাই একজন নারীর শরীরে প্রতিটি অংশ প্রতিটি অনুভূতি ধৈর্য চায় বোঝাপড়া চায় সহবাস এমন একটি যাত্রা যেখানে পুরুষ যদি নারীর প্রতিক্রিয়া সঙ্গী হন নিদর্শক নয় একজন নেতা তখনই সেরা হয় যখন সে নেতৃত্ব না দিয়ে অংশীদার হতে শিখে সম্পর্কেও তাই নারীর দৃষ্টিকোণ থেকে কিছু কথা সহবাস তখনই আনন্দের হয় যখন আমি অনুভব করি সে আমাকে ভালোবাসে কেবল উপভোগ করতে চায় না আমার শরীরের প্রতিটি অংশে যদি সে সম্মান আর মমতা দেয় তবে আমি নিজেকে হারিয়ে দিতে পারি নির্দ্বিধায় শুধু যন্ত্রের মতো চলা নয় সে আপনার হবে দেহে মনে চিরকালের মতো সহবাস একখানা দায়িত্ব প্রেম সম্মান নারী যখন তৃপ্তি হয় তখন সে শুধু সুখ দেয় না সে জীবনের শক্তি হয়ে ওঠে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন শেয়ার করুন মন্তব্যে লিখুন আপনি কি মনে করেন নারীর আসল তৃপ্তি কিভাবে পাওয়া যায় সবাইকে ধন্যবাদ সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন কিছু জানতে চাইলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন জীবনে এমন কিছু মানুষ আসে যারা আমাদের সমস্ত বিশ্বাসকে প্রশ্নবিদ্ধ করে তোলে কখনো কখনো একজন নারী তার চাহিদা তার আকাঙ্ক্ষা তার আচরণ আমাদের অবাক করে দেয় কিন্তু সেই নারী যদি একজন সহবাসে অস্থির নারী হয় যদি তার মন ও শরীর শুধু সে চরম চাহিদা আবদ্ধ থাকে তখন কিভাবে তাকে চেনা যায় বন্ধুরা আজকে আমরা কথা বলবো এমন নারীদের বিষয়ে যারা নিজের অধম্য সহবাস লালসায় জীবনের নৈতিক সীমারেখা নারীদের নিজের অজান্তি বা সচেতন দেহকে ব্যবসা করে মানুষের দৃষ্টি একটি চোখের চাহনি কিভাবে একজন পুরুষকে মোহিত করতে পারে কিন্তু বাস্তব শিক্ষা এখানে কি একজন পুরুষের আসল সৌন্দর্য তার আচরণে তার দৃষ্টিভঙ্গিতে দ্বিতীয় লক্ষণ সম্পর্কের প্রতি গভীরতা নেই শুধুই আকর্ষণ ও রোমাঞ্চে খোঁজ এই ধরনের নারীরা কোনো সম্পর্কের গভীরতায় যেতে চায় না তারা প্রতিনিয়ত নতুন রোমান্স খুঁজে থাকে তার কাছে ভালোবাসা মানে সহবাস মন অনুভূতি বিশ্বাস এ শব্দ তাদের অভিধানে তেমন গুরুত্ব পায় না সে আপনাকে চায় যতক্ষণ আপনি তার কামনার পাত্র শিক্ষা কি যে সম্পর্ক শুধু দেহের আবদ্ধ তা ক্ষণস্থায়ী ভালোবাসা চিরস্থায়ী হয় আত্মার বন্ধনে তৃতীয় লক্ষণ অতীত সম্পর্কে স্পষ্টতা ও বারবার প্রেম পরিবর্তন একজন সহবাস পাগল নারী তার অতীত সম্পর্কে ইতিহাস গোপন রাখতে চায় আপনি যদি জিজ্ঞেস করেন সে হয়তো উত্তর এড়িয়ে যাবে মাঝে মাঝে তার কথা ও বাস্তবতা গরমিল থাকে তার জীবন প্রেম বারবার আসে এবং যায় কারণ তারা টার্গেট থাকে শরীর আত্মা নয় চতুর্থ লক্ষণ সবসময় নারীরা প্রায় যৌন ইঙ্গিতপূর্ণ কথা বলে মজা করে হলেও যৌনতাকে খেলনার মধ্যে উপস্থাপন করে অনেক সময় গোপনে অশ্লীল কন্টেন্টে আসক্ত হয়ে পড়ে এদের কাছে সবকিছু শেষ পরিণতি শারীরিক সম্পর্ক তারা এমন এক মানসিকতার শিকার যেখানে তারা নিজের শরীরকে নিজের অস্তিত্ব ভেবে নেয় শিক্ষাকে জীবনের গভীরতা বোঝে না যারা তারা শরীরকে সবকিছু ভাবে তাদের থেকে দূরে থাকুন নিজেকে রক্ষা করুন পঞ্চম লক্ষণ একঘমি ও একাধিক সম্পর্ক একসাথে চালানোর প্রবণতা সবাস পাগল নারীরা অনেক সময় একাধিক পুরুষের সাথে সম্পর্ক রাখে তারা একটি সম্পর্ককে একঘেয়ে হয়ে যায় বারবার নতুন মুখ নতুন শরীরের খোঁজে থাকে এবং যখন ধরা পড়ে তখন বলে তুমি আমাকে বোঝো এটা আসলে আত্মিক দেউলীয় স্থাপনা তাদের ভালোবাসা ধারণা বোতা হয়ে গেছে শিক্ষাকে ভালোবাসা মানে এক মানুষকে বোঝা ধরা নয় যে একাধিক সম্পর্কে ডুবে থাকে সে আসলে নিজেকে হারিয়ে ফেলেছে শেষ কথা বন্ধুরা আজকের আলোচনা কারোর প্রতি বিদ্বেষ নয় বরং এটি সতর্কতা এই পৃথিবীতে স্বপ্নারী একরকম নন কেউ ভালোবাসার প্রতীক কেউ লালস্বাস শিকার কিন্তু আপনি যদি একটি সুন্দর জীবন চান তাহলে সম্পর্কের শুরুতেই সাবধান হন নারীর শক্তি তার আত্মিক সৌন্দর্যে তার আদর্শে যারা সহবাসকে জীবনের মূল্য ভাবেন তারা অন্ধকারে হারিয়ে যান আপনার কাজকে এমন নারীদের চিহ্ন করুন নিজেকে এ ধরনের আকর্ষণ থেকে মুক্ত রাখুন এবং জীবনে এমন একজন নারী বেছে নেন যিনি ভালোবাসেন বোঝেন এবং আত্মিক বন্ধনে আবদ্ধ থাকতে চান